তোমরা এদিক দিয়ে আইছো, আমরা তো এদিক দিয়ে উঠছি। তবে অবশেষে মেঘের কাছে চলে আসছো না? অবশেষে আমাদের কিছু লোক মেঘের মেঘ ধরার জন্য চলে এসেছে উপরে। এই দেখেন একদম পুরোটাই মেঘ মেঘ। আনন্দে চিৎকার কাটতেছে আমাদের টিমের লোকজন। সব মেঘ, এই যে দেখেন নিচে কিছুই দেখা যাচ্ছে না, আমরা এতটাই উপরে উঠেছি। তো আমাদের এখানে যে গাছগুলো আছে বাগানের জঙ্গলের, তো এই গাছগুলোতে দেখেন শুধু মেঘ আর মেঘ। এটা হাতেই বোঝা যাচ্ছে যেখানে আমরা যখন ওখানে কাছে যাচ্ছি তখন এই ঠান্ডা বৃষ্টির মতো।